জন্মের পরপরই হাতপাহীন পঙ্গু সন্তানটিকে দেখে তার নিজের মাও মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং নার্সকে বলেছিলেন এই অসম্পূর্ণ বাচ্চাটিকে যেন তার চোখের সামনে থেকে দূরে রাখা হয়। নিকি ভুইচিস, যার পুরো নাম নিকোলাস জেমস ভুইচিস, 1982 সালের 4 ডিসেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে জন্ম তার। আর 10টি সাধারণ মানুষের মতো স্বাভাবিক শরীরে জন্মগ্রহণ করেননি নিক। হাত পা কোনোটাই ছিল না নিকের। অত্যন্ত বিরল এই রোগটির নাম ফোসমেলিয়া। ছোটবেলায় অন্যান্য বাচ্চারা যেখানে হাসি খুশিভাবে মজা করে খেলে বেড়ায়, সেখানে নিক তার শারীরিক অসম্পূর্ণতার জন্য চরম অবহেলা ও অবমাননার শিকার হন। হতাশাগ্রস্ত হয়ে শেষ পর্যন্ত মাত্র 10 বছর বয়সে বাথরুমের বাথটাবে ডুবে আত্মহত্যার চেষ্টা করেছিলেন নিক। সে যাত্রায় বাঁচার পর তিনি সিদ্ধান্ত নেন, পালিয়ে যাওয়া নয়, ইতিবাচক দৃষ্টিতে জীবনকে দেখে লড়াই করতে হবে। নিক জন্মের পর থেকেই স্বাভাবিক স্কুল ও কলেজে পড়াশোনা করেছেন। তার কোনো পূর্ণাঙ্গ হাত পা না থাকলেও বা কোমরে দুই আঙ্গুল বিশিষ্ট অপরিণত একটি পাও রয়েছে। এই পা দিয়েই তিনি ভারসাম্য রক্ষা করে চলাফেরা করেন। আমরা সাধারণত যেখানে একবার স্নাতক সম্পূর্ণ করতে হিমশিম খেয়ে যাই, সেখানে নিক ভুইচিস দুই আঙুল দিয়ে 21 বছর বয়সে ফিনান্সিয়াল প্ল্যানিং ও অ্যাকাউন্টের মতো বিষয় নিয়ে দুইবার স্নাতক সম্পূর্ণ করেছেন অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে। নিকের বয়স যখন 17, তখন হাই স্কুলের এক দারোয়ান তাকে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার জন্য উৎসাহিত করেন। নিক যখন প্রথমবার মঞ্চে উঠলেন বক্তব্য দেওয়ার জন্য, তখন দর্শক সারি প্রায় পুরোটাই খালি হয়ে গিয়েছিল। এভাবে 53 বার প্রত্যাখ্যাত হয়েছিলেন তিনি। নিক কিন্তু তাতেও হতাশ হননি। অভাবনীয়ভাবে খুব শীঘ্রই তিনি অভূতপূর্ব সাড়া পান। ধীরে ধীরে মানুষের কাছে তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে ঘন্টায় 1800 লোককে বুকে জড়িয়ে ধরার জন্য গিনেস বুকে তার নাম উঠেছে। পায়ে মাত্র দুইটি আঙুল থাকা সত্ত্বেও 3 মিনিটে 47টি শব্দ টাইপ করতে পারেন তিনি। পরবর্তীতে অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে চলে যান নিক। সেখানে তিনি প্রতিষ্ঠা করেন বিকলাঙ্গদের নিয়ে কাজ করে যাওয়া অলাভজনক প্রতিষ্ঠান লাইফ উইদাউট লিম্বস এবং motivational speaking company Attitude is Attitude, যেখানে তার মোটিভেশনাল স্পিচ শুনে তরুণ প্রজন্ম ব্যাপকভাবে আলোড়িত হয়। ক্রমে ক্রমে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখার জন্য বিশ্বের বিভিন্ন দেশে তাকে ছুটে যেতে হয়েছে। তিনি 60 থেকে 70টি দেশে প্রায় 30 লাখ মানুষের সামনে তার মূল্যবান কথাগুলো তুলে ধরেন। 2010 সালে তার রচিত প্রথম বই Life Without Limits: Inspiration for a Ridiculously Good Life প্রকাশিত হয়। এটি প্রায় 30টি ভাষায় অনুদিত হয়েছে। এছাড়াও আন্তর্জাতিকভাবে বেস্ট সেলার খেতাব অর্জন করেছে। এটি ছাড়াও এখন পর্যন্ত তিনি আরও 5টি বই লিখেছেন। নিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। The butterfly circus চলচ্চিত্রটিতে will চরিত্রে অনবদ্য অভিনয় করার জন্য 2010 সালে সেরা অভিনেতা হিসেবে পুরস্কৃত হয়েছেন। 2012 সালে নিক ভুইচিস বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রীর নাম কানাই। তাদের এই বিয়ে ছিল লাভ ম্যারেজ। এরপর তাদের ঘরে জন্ম নেয় দুই পুত্র সন্তান এবং দুই কন্যা সন্তান। স্ত্রী মিয়া হারাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার সন্তান যদি নিকের মতো হয় তাহলে আপনি কি করবেন? প্রত্যুত্তরে তিনি বলেন, আমি তাকে আরেকজন নিক ভুইচিস হিসেবে তৈরি করব।